পুরান ঢাকা কি সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ? মেহেদী আহমেদের মতে, আপাতদৃষ্টিতে পুরান ঢাকাকে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ মনে হলেও নতুন ঢাকা এবং পুরান ঢাকার মধ্যে পার্থক্য একটাই, তা হল পুরান ঢাকার সরু রাস্তা।
এই পুরান ঢাকায় আমার এই যে অফিসারদের নিয়ে আমি সেভারাল টাইমস আসছি, মিটিং করছি, তাদের বিদ্যুৎ লাইন সংযোগ বিচ্ছিন্ন করছি। এটা সত্যি একটা দুর্ঘটনা, কিন্তু এখানে যেটা মানে দুর্ঘটনা ছাড়াই, মানে কোনো ভূমিকম্প ছাড়াই যে দুর্ঘটনা ঘটতে পারে, এরকম অহরহ বিল্ডিং আছে।
রাস্তাগুলো সরু হওয়ায় দুর্যোগের সময় মানুষকে দ্রুত সরানো কঠিন হতে পারে। তিনি এটাও মনে করিয়ে দেন যে পুরনো কিছু ভবন শত বছরেরও বেশি সময় ধরে টিকে আছে, কোনো ভূমিকম্পেও ভেঙে পড়েনি, তাই কাঠামোর মানই বেশি গুরুত্ব পায়। ঢাকার বিপদ, ব্লাইন্ড ফল্ট। ঢাকার ভিতরে কোনো ফল্ট লাইন নেই, তবে বাংলাদেশের ফল্ট লাইন বা চ্যুতিরেখার জন্য পাঁচটি জায়গা পরিচিত। বার্মা বা মিয়ানমার থেকে নোয়াখালী, যাকে বলে প্লেট বাউন্ডারি ওয়ান, সেখানে সতেরোশো বাষট্টি সালে আট দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প হয়েছে। আরেকটা আছে প্লেট বাউন্ডারি টু, যেটা নরসিংদীর ওপর দিয়ে গেছে, অতীতে এখানে সাত মাত্রার ভূমিকম্প হয়েছে। এরপরে আছে প্লেট বাউন্ডারি থ্রি, যেটা সিলেট থেকে ইন্ডিয়ার দিকে চলে গেছে, এখানে উনিশশো আঠেরো এবং উনিশশো উনসত্তর সালে সাত দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প হয়েছে। আর আছে ডাউকি ফল্ট, যেখানে আঠেরোশো সাতানব্বই সালে আট দশমিক এক মাত্রার ভূমিকম্প হয়েছে। সবশেষ আছে মধুপুর ফল্ট, যেখানে আঠেরোশো পঁচাশি সালে সাত দশমিক এক মাত্রার ভূমিকম্প হয়েছে। গবেষকদের মতে এগুলোর কিছু জায়গায় তিনশো পঞ্চাশ বছর, আবার কিছু জায়গায় নশো বছরের মতো সময় পরে বড় ভূমিকম্প হতে পারে। তবে এর বাইরেও কিছু ফল্ট লাইন আছে যেগুলোকে বলে ব্লাইন্ড ফল্ট। ব্লাইন্ড ফল্ট হলো এমন ধরনের ফল্ট যা ভূপৃষ্ঠ পর্যন্ত পৌঁছায় না, তাই ভূপৃষ্ঠে কোনো চিহ্ন না থাকায় সাধারণ ভূতাত্ত্বিক মানচিত্রে এটা দেখা যায় না বা শনাক্ত করা কঠিন হয়। এই ধরনের ফল্ট বিপজ্জনক। বাংলাদেশে দুটো চিহ্নিত ব্লাইন্ড ফল্ট আছে, একটি ময়মনসিংহে, অন্যটি রংপুরে। যেহেতু এই ফল্ট লাইনগুলো শনাক্ত করা কঠিন, তাই কোনো সতর্ক বার্তাও পাওয়া যায় না। ঢাকার জন্য বিপজ্জনক হতে পারে এই ব্লাইন্ড ফল্টগুলো। ঢাকাকে কি নতুন করে গোছানো সম্ভব? ঢাকা শহরকে একটা সুশীল বা সুশৃঙ্খল জায়গায় নিয়ে যাওয়া সম্ভব কিনা এই বিষয়ে দ্বিমত আছে বিশেষজ্ঞদের ভেতরেও। স্থপতি ইকবাল হাবিবের মতে রেট্রোফিটিং, পরিমার্জন, পরিশীলিতকরণ, ব্যবহার পরিবর্তন এই চারটি কাজের মধ্য দিয়ে ঢাকাকে নতুনভাবে সাজানো সম্ভব। শতভাগ না হলেও কিছু অংশে সম্ভব। যেসব বিষয়ে আলোচনা হয়, যেমন নতুন ভবনের অনুমোদন দেওয়ার সময় সব নিয়ম মেনেছি কিনা যাচাই করা, ঢাকা শহরের প্রত্যেকটি ভবন যাচাই করে নিরাপদ ভবনগুলোকে গ্রিন জোন, কিছু সংস্কার কাজ করে যেগুলোকে নিরাপদ বানানো সম্ভব সেগুলোকে ইয়েলো জোন এবং অনিরাপদ ও ঝুঁকিপূর্ণ ভবনগুলোকে রেড জোন হিসেবে মার্ক করে সিলগালা করার যে পরিকল্পনা করা হয়েছিল তা বাস্তবায়ন করার কথা তিনি বলেন। তার মতে নির্দয় না হলে